আবারও শাসক দলীয় নেতা রতন দেবনাথের পোলট্রি ফার্মের বিরুদ্ধে সোচ্চার হল ছেচুরিমাই বড়জলা এলাকার জনগণ। অতি সত্বর পোলট্রি ফার্ম অন্যত্র সরিয়ে নেওয়ার দাবি জানিয়ে মঙ্গলবার আগরতলা উদয়পুর সড়ক অবরোধ করে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের অভিযোগ, অবৈজ্ঞানিক পদ্ধতিতে এই পোলট্রি ফার্মটি গড়ে তোলা হয়েছে, যার ফলে ফার্মের তীব্র দুর্গন্ধ এবং মাছির উপদ্রবে অতিষ্ঠ হয়ে উঠেছেন গোটা এলাকার মানুষ। এ নিয়ে বহুবার সোচ্চার হয়েছেন এলাকাবাসীরা, কিন্তু প্রতিবারই সমস্যা সমাধানের জন্য এলাকাবাসীদের কাছে সময় চেয়ে নেন পোলট্রি ফার্মের মালিক রতন দেবনাথ। কিন্তু যেই সেই প্রায় এক বছর অতিক্রান্ত হতে চললেও এই নিয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেননি ফার্মের মালিক রতন দেবনাথ, যার ফলে এলাকাবাসীরা কিছুদিন পর পর আন্দোলনে সোচ্চার হন। এলাকাবাসীদের অভিযোগের ভিত্তিতে প্রশাসনের আধিকারিকরা এই পোলট্রি ফার্মটি পরিদর্শন করে দ্রুত সমস্ত সমস্যা সমাধানের নির্দেশ দিলেও শাসক দলের নেতা হওয়ার সুবাদে রতন দেবনাথ তার মর্জি মাফিক এলাকার জনগণের উপর শক্তি প্রয়োগ করে তার এই ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে মঙ্গলবার এলাকার জনগণ সড়ক অবরোধ করেন। তাদের দাবি, আজকের মধ্যে এই পোলট্রি ফার্ম এ স্থান থেকে অন্যত্র সরাতে হবে।
পোল্ট্রি ফার্মের লাগে মাছির মাছির লাগে তো থাকতে পারে না মানুষে, খাইতে পারে না, খাইতে পারে না। এরপর দুর্গন্ধ আছে। হ্যাঁ, তাহলে এক বছর হয়েছে, এরপর এরপর তো মাইনে রয়েছে। এরপর দুই মাসের আগে টাইম দেওয়া হয়েছে, আপনি কি করবেন করেন, পনেরো দিনের টাইম দাও, ঠিক আছে, পনেরো দিনের টাইম দিলাম। পনেরো দিন পরে আবার দুই মাস টাইম দিলাম, দুই মাস টাইম দিছি পরে তাইলে কোনো কিছু করলো না। ডেলি গিয়া কিতা জানি একটা কথা পাতা ওষুধ দেয়, দিলে মাছিটি মরে আবার ভাতও মরে। হ্যাঁ, কেউ খাইতে পারে না। হ্যাঁ, কখনো আমি বাড়িতে আইছি কাজের থেকে, হ্যাঁ, আমরা দিন মজুরি খাই না মানুষ, পরিশ্রম করে একটু ভাত না খাইতাম পারি, তাহলে আমরা দুনিয়ার বাচ্চা লাভ কিতা তোমার ভাড়া মেলে ফার্মের এই বরজলা পশ্চিম বরজলার কাছে।
আপনার কোন জায়গা?
আজকে যে আপনারা রাস্তা অবরোধ করছেন, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গিয়া তাঁত শিল্পী মাইল বরজলা এলাকার মাঝখানে তাঁত শিল্পী আছে, সেই জায়গার ভিতরে অবরোধ করা হয়েছে।
কতক্ষণ কতক্ষণ হয়েছে আপনারা রাস্তা অবরোধ?
আপনার দাবি কি তা? মানে আপনি কি চাইতেছেন?
হ্যাঁ,
কি চাইতেছেন?
আজকে ভাড়া তুলতে হইব।
এই অবরোধের খবর পেয়ে ছুটে আসেন সিপাহীজলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল। অবরোধের স্থলে পৌঁছে এলাকাবাসীদের সাথে কথা বলে ফার্মটির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস জানান জেলা শাসক। জেলা শাসকের আশ্বাস পেয়ে অবরোধ মুক্ত হয় সড়ক। Bureau report, R E news.